বোগেনভেলিয়া ফুলের গাছ কখন কেন রিপোর্ট করতে হবে, রিপোর্ট করবার সময় কোন বিষয়গুলি খেয়াল রাখতে হবে, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। দেখুন, বোগেনভেলিয়া ফুলের গাছ থেকে ধারাবাহিকভাবে ফুল পেতে চাইলে প্রতি বছর অন্ততপক্ষে একবার রিপোর্ট করা প্রয়োজন। বিশেষ করে কোনো গাছ যদি টবের মাটিতে দুই বছর বসানো থাকে তাহলে সেই গাছে ধীরে ধীরে ফুলের পরিমাণ কমতে থাকে। তাই দুই বছরের বেশি সময় কোনো টবের মাটিতে বসানো গাছ অবশ্যই খেয়াল করে রিপোর্ট করতেই হবে। এবার জেনে নেব যে রিপোর্ট করতে স্টেপ বাই স্টেপ কোন কোন কাজগুলি করতে হবে। প্রথমে আসি নাম্বার ওয়ান, যেদিন গাছ রিপোর্ট করবেন তার আগের দিন মাটিতে জল না দেওয়া ভালো, কারণ মাটি শুকনো থাকলে টবের ভেতর থেকে গাছ বের করতে অনেক সুবিধা হবে। আর জল যদি দিতেই হয় খুব সামান্য পরিমাণ দিতে পারেন। এবার আসি নাম্বার টু, গাছ যদি ঝাপালো হয় কিংবা শাখা প্রশাখাগুলি অতিরিক্ত বড় হয়ে যায় তাহলে রিপোর্ট করবার আগে গাছকে আপনি কিভাবে শেপ দিতে চান সেই অনুযায়ী ডালগুলিকে কাটিং করতে পারেন, যাকে বলা হয়ে থাকে প্রুনিং করা। এতে করে নতুন যে ব্রাঞ্চগুলি গাছে আসবে তা থেকে খুব সহজেই অধিক পরিমাণ ফুল পাওয়া যাবে। তবে মোটা মোটা ডাল কাটিং করলে সেই সমস্ত ডালের কাটা অংশে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দিতে হবে। প্রয়োজনে এক লিটার জলে দুই গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে গাছে স্প্রে করে দেওয়া যেতে পারে। এবার আসি নাম্বার থ্রি, টবের ভেতর থেকে গাছ বের করবার সময় টবটিকে কাত করে পাশ দিয়ে বেশ কিছু হাতের সাহায্যে চাপড় দিতে থাকলে টবের গা থেকে মাটি খুব সহজেই ছেড়ে দেয়। ফলস্বরূপ গাছটি টবের ভেতর থেকে অনায়াসেই বাইরে বেরিয়ে আসে। এতে করে গাছের বা মূলের কোনো প্রকার ক্ষতি হওয়ার ভয় থাকে না। তারপর বড় বড় গাছের ক্ষেত্রে টবের কিনারায় পা দিয়ে চেপে ধরে গাছের গুঁড়িটিকে ধরে উপর দিকে টান দিলেই মাটিসহ গাছ সহজেই বাইরে বেরিয়ে যাবে। নাম্বার ফোর, এবার গাছের নিচের দিকে থেকে বেশ কিছুটা মূল কেটে বাদ দিতে হবে এবং প্রয়োজন পড়লে টবের পাশের থাকা মূলগুলিকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। অতিরিক্ত মোটা মোটা মূল নিচের দিকে থাকলে তা নজরে পড়লে সেগুলিকেও কেটে বাদ দিতে হবে। এতে করে গাছে নতুন করে আবার মূল আসবে, যে মূলগুলি এই পুরনো মূলের থেকে অনেক বেশি শক্তি নিয়ে আসবে, ফলে মাটির খাবার খুব সহজেই গ্রহণ করতে পারবে। এতে করে পরবর্তী সময়ে গাছ ভরে ফুল আসবে। এবার আসি নাম্বার ফাইভ, নতুন করে টবের ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। টবের ছিদ্রটি খোলামকুচি দিয়ে ঢেকে মোটা লাল বালি বা প্রয়োজনে ধানের চিটে বেশ কিছুটা দিয়ে নিয়ে তাতে খুব সহজেই জল নিষ্কাশন ব্যবস্থা ভালো হবে এই ধানের চিটের জন্য। অবশ্যই আপনারা মোটা লাল বালি দেওয়ার পর পারলে এই ধানের চিটে একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আসি নাম্বার সিক্স, কোনো গাছ যখন রিপোর্ট করবেন তার পনেরো দিন আগে মাটি তৈরি করে নিতে হবে। বারো ইঞ্চি টবের জন্য মাটি তৈরি করলে তাতে বাগানের সাধারণ মাটির সঙ্গে টোয়েন্টি পারসেন্ট মতো মোটা লাল বালি ও ভার্মি কম্পোস্ট নতুবা এক বছরের পুরনো গোবর সার মিশিয়ে নেবেন। আর তাতে কুড়ি গ্রাম করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, গুঁড়ো সর্ষে খোল মিশিয়ে নেবেন। এক চামচ পরিমাণ করে দেবেন সিউইড দানা, muriate of potash, single super phosphate R Epsom salt. এগুলিকে ভালো করে মিশিয়ে সামান্য কিছুটা জলের ছিট দিয়ে মাটিকে বস্তায় ভরে ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন। পনেরো থেকে কুড়ি দিন পরেই এই মাটি গাছের জন্য দারুণ উপযোগী তৈরি হয়ে যাবে। এবার আসি নাম্বার সেভেন, এই তৈরি করা মাটি টবের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে গাছটিকে বসিয়ে পাশ দিয়ে আরও কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট নতুবা এক বছরের বেশি পুরনো গোবর সার দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেবেন। তারপর এক লিটার জলের মধ্যে এক গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে টবের মাটিকে ভিজিয়ে দেবেন। তাহলে গাছ মাটির সঙ্গে খুব দ্রুত সেট হয়ে যাবে। এইভাবে গাছকে রিপোর্ট করতে পারলে নতুন গাছের মতো আবার প্রচুর প্রচুর পরিমাণে খুব সহজেই ফুল পাওয়া যাবে। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।